ওই তো লুৎফর ভাই ধরবে এসে আমাকে ধরে লেগেছিল
জুলহাস তো জুলহাস তো আমাকে ধরছিল।
মার। হ্যাঁ, জুলহাসের চাকরি চলে গেছে, পিটিশন দিতে, সেই পিটিশন আমার কাছে হাজার হাজার ফোন হচ্ছে, আপনি এই লোকটার বিরুদ্ধে এত কথা কন কেমন? না, শীতের মধ্যে আমাকে টেনে নিয়ে এসে রেল গেটে তুলে দিয়ে উনি হেরে চলে গেছে। অক সিরাজগঞ্জ থেকে এনে পাও কাটবো, তারপরে আর বিচার হবে। চলে গেছে খাগড়াছড়ি ট্রান্সফার, তারপর ওখান থেকে কয়েকদিন পর আবার লেখালেখি, চাকরি ছেড়ে দিতে বাধ্য হচ্ছে। কোথায় যাবো তুই? বগুড়া আগুন ধরে দিয়েছে জুলহাস। এক নম্বর ফাঁপড়, ফাঁপড় বাবা ভয় ধরে রে। ফাঁপড় ইউনিয়ন পরিষদ বগুড়া। আপনি?
না না,
ও বাবা, তেরা তো ফাঁপড়ের কথা কয়নি।
গ্রেপ্তার।
বাবা রে আল্লাহ, আবার ম্যান মোজাম্মেল আসে নাকি রে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যিনি আমাদেরকে বগুড়ার এক ঐতিহ্যবাহী স্থান শহর দিঘি এই উত্তরপাড়া জামে মসজিদের উদ্যোগে আজকের এই সতেরোই জানুয়ারি এক বিরাট তাফসিরুল কোরআন মাহফিলে বসে কোরআন, হাদিস, রসুলের জীবন আদর্শ, রসুলের শিক্ষা, দুনিয়ায় চলার পথ, আখেরাতে মুক্তির পথ, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, বিভিন্ন বিষয়ে আল্লাহ তাআলা কোরআনে অনেক কথা বলেছেন। সেখান থেকে কিছু কিছু কথা, সব কথা বলা যাবে না, কিছু কিছু কথা, কিছু কিছু সামান্য টাচ বলা, শোনা, জানার যে মুনিব সুযোগ করে দিচ্ছেন, সেই মুনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ, আরো জোরে সোরে পড়ি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হোক, যিনি হলেন তামাম পৃথিবীর শ্রেষ্ঠ রাখাল। তার জীবনটা শুরু হয়েছে রাখালি দিয়ে, কথা ঠিক কিনা? আর আমাদের জীবন শুরু হয় নেতৃত্ব দিয়ে, কথা বলেন।
তিনি হলেন পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ বাবা, তিনি শ্রেষ্ঠ নানা, তিনি ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, তিনি তামাম পৃথিবীর সফল সেনাপতি, সফল যোদ্ধা। তিনি হলেন এমন একজন মসজিদের ইমাম, যে ইমাম এক রাকাত নামাজ পড়ালে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব পাওয়া যায়। আর একটু জোরে আল্লাহ আকবার বলা গেল না? তিনি কি মসজিদের ইমাম? এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। আল্লাহু আকবার। আমরা যে মসজিদে নামাজ পড়ি, ওই মসজিদের মোতাল্লি দোয়া কুনুত জানে না। কথা কয় না গা? হ্যাঁ জোরে কন, ঠিক কিনা? ভাই আপনি মাথার টুপি দেন না গা? দেন না টুপি দেন, তাহলে নুরুল্লাহ টুপি ঘরের দেওয়া লেবে কিনবে। কি কথা কন না গা? এটা কোরআনের মজমা। টুপি দেওয়ার কারণ কি? কুচিন্তা যাতে না ঢোকে, কুচিন্তা যাতে না বাড়ায়। কথা ঠিক কিনা? ব্রেন যদি সেভ করা না যায়, এই ব্রেন অকেজো হয়ে যায়। রসুল সুন্নাত দিয়েছেন টুপি ব্রেন শার্প রাখার জন্য, ব্রেনকে সতেজ রাখার জন্য। আল্লাহু আকবার। এটা আলেমদেরকে খেয়াল রাখতে হবে, কথা ঠিক কিনা? তাহলে আমি বলছিলাম এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। সেই মসজিদের নাম কি সবাই জানেন না কেন? ইমাম সাহেবের থেকে শোনেননি? মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। এই মসজিদের ইমাম ছিলেন কে? রসুল। তাহলে বোঝেন তার যোগ্যতা কি। আর আমাদের দেশের মসজিদে যারা আমরা ইমামতি করি, আহা, একটাও আসল কথা বলতে পারি না। দিনের পর দিন মাথায় রুমাল দিয়ে, হাজি গামছা দিয়ে, জুব্বা দিয়ে মসজিদে বক্তৃতা হচ্ছে প্রতি শুক্রবারে, কিন্তু আসল কথা বলে না। এদেশটা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে আলিম আর ইমামদের কারণে। হ্যাঁ সবাই বলেন না ঠিক? ইমামের জন্য ভয় আছে, আর পুলিশের জন্য ভয় নাই, ইমামের জন্য ভয় করে লাভ নাই। জাতিকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আমাকে সবচেয়ে বেশি ভয় করে আলিমেরা। অথচ সেই আলিমেরা আল্লাহকে ভয় না করে নেতাকে ভয় করে। কেন ভয় করে? না পুলিশের ভয় দুটো ব্যাপারই না। নেতাকে যদি ভয় করে তাহলে পুলিশের ভয় অবশ্যই হবে, কারণ নেতা তো কোরআনের নেই, আছে? আমার দেশে রাষ্ট্রশক্তি যখন আলিমদেরকে দাম দেয় না, তখন জনগণও দাম দেয় না। রাষ্ট্রশক্তি তাকে দাম দিবে, এসপি, ডিসি, পুলিশ, সাধারণ মানুষ তাকে দাম দিতে বাধ্য। হ্যাঁ কথা বললেন না জোরে?
রাষ্ট্রশক্তি ডিসিক দাম দেয়, টিওনক দাম দেয়, ওসিক দাম দেয়, এসিল্যান্ডকে নাম দেয়। আজকে যদি এদেশ ইসলামী রাষ্ট্র হতো, আলেমদেরকে দাম দিত রাষ্ট্রশক্তি। থানা ফোন করে বলা হতো, ওসি সাহেব চারজন পুলিশ গাড়ি নিয়ে টিওনো সাহেবকে নিয়ে ওই বক্তাকে অমুক মাহফিলে নিয়ে যান। টিওনো সাহেব আপনি বসে থাকবেন, পুলিশ থাকবে সামনে, বক্তৃতা হবে, ওনাক বাড়িতে নিয়ে দেয় বালিশে কাল্লা দেওয়ার পর আপনি বাড়িতে আসবেন, থানাতে আসবেন। হ্যাঁ কতক্ষণ কি? কিন্তু এই কথা তো মসজিদে ইমামরা বলতে পারে না, কারণ ওনাদের দুঃখ হয় না তো, দুঃখ হয় না। ইসলাম যদি বুঝতাম, আমার দেশ আরো একশো বছর আগে কোরআনের পার্লামেন্ট কায়েম হয়ে যেত। আমার দায়িত্ব ইসলাম বুঝান, ইসলাম আমি বুঝাবো, আল্লাহকে খুশি করব, রসুলকে খুশি করব। কোন নেতা বেদার হবে, কে বেদার হবে দেখার টাইম নাই, ডেম কেয়ার। আমার রসুল আরেকটি গুণে গুণান্বিত, যেরকম সুবহানাল্লাহ। সেই গুণটা হলো তিনি হলেন পৃথিবীর একজন সফল রাষ্ট্রনায়ক। হ্যাঁ সবাই বলেন ঠিক? তিনি ছিলেন পৃথিবীর সফল রাষ্ট্রনায়ক। যিনি এই যে ভাই, এই যে কালো কোট, আপনি মুখ খুললেন না, এই যে এই যে মাফলার ওই পার না, মনে মনে বলা যাবে না। রসুল এবং আল্লাহর ব্যাপারে মনে মনে কথা বলা যাবে না। আপনি সত্য কথা, এই খাবেন, কে কথা বলে কি ভাই? আপনারা একটু বসেন, দাঁড়িয়ে থাকেন কেন? বসেন বসেন, হ্যাঁ বসেন। এই যে মঞ্চে যারা আছেন, এই ভাই সহ এনারা বিশ্বকাপের জাজম্যান। কতক্ষণ না? আজ থেকে চুরাশি বছর আগে দেশে ফুটবল খেলা চালু হচ্ছে। কত বছর আগে? যখন প্রথম খেলা আসে তখন বার পোস্টের পেছনে নেট ছিল না, নেট ছিল না, শুধু একটা রাউন্ড ছিল। কিন্তু রেফারি থাকে পশ্চিম দিকে, গোল হয় পূর্ব দিকে। হয়তো রেফারির চোখের বাইরে ধারণ ক্ষমতা আর নাই, দেখতে পায়নি, দৌড়ে তখন চলে, জনগণ বলে গোলে, রেফারি দৌড়ে এসে জাজম্যানক শোনে যে ভাই কি গোল হয়েছে? বলছে আমি তো কতক্ষণ আমি তো, তার মানে উনি দেখতে এখন যেহেতু যখন কথা দেখ আমি তো, তখন ওই যারা গোল খাচ্ছে তারা তখন সুযোগ পায়, কথা না গোল হয়নি, বারের বার দিয়ে গেছে, কথা ঠিক কিনা? এই নিয়ে মারামারি, মাথা ফাটাফাটি, মরে গেছে দুই চারজন। দীর্ঘদিন পর যখন দেখলো না জাজমেন্ট দিয়েও কাম হচ্ছে না, তখন করছি বার পোস্টের পেছনে নেট লাগাছে। নেট লাগানোর কারণে জাজমেন্টের আর দরকার হয় না, যদি গোল হয় বল বাজে থাকবি।
কতক্ষণ তো এনারা আজকের জাজম্যান, বক্তৃতা এনাদের শুনতে হবে, যার দ্বারা দেশ চলে, সমাজ চলে, মানুষের কল্যাণের কাজ হয়, এদের কোরআন শুনতে হবে। আর যারা আপনার নিচে বসে আছেন শিক্ষাও আমাদেরকে গোনে না। আমি আজকে আপনাদেরকে কথা বলবো কোরআন থেকে, আপনাকে শুনতে রাজি আছেন? তাহলে রসুল ছিলেন একজন সফল রাষ্ট্রনায়ক। একজন লোক যদি কথা ঠিক না বলেন, কিয়ামতের দিন ভিডিও আল্লাহ দেখাবে। আমার রসুল বলছেন, কেউ যদি আমাকে শাসক হিসেবে, নেতা হিসেবে যদি মেনে নিতে ব্যর্থ হয়, সাড়ে নিরানব্বই পার্সেন্ট ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য আমরা আগে রসুলের নেতৃত্ব আর আল্লাহর আনুগত্য প্রথম মেনে নেব। আপনাকে রাসূল এবং আল্লাহর আনুগত্য, রাসূলের নেতৃত্ব মেনে নিতে রাজি আছেন? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো। খবরদার, জোরহাত, ঘরত আর জ্বালান যাবে না। ঘরত গেলে বুড়া বাপ মরিছে, বাপ মরিছে, দাদা মরিছে, নাতিক মারে থুয়ে যান না। আল কোরআনের আলো সংসদে আলো। আপনি না মেনে নিয়েছেন তিনি হলেন সফল রাষ্ট্রনায়ক। তাহলে কোরআন দিয়ে উনি পৃথিবীর শাসক শাসন করেছেন দশটি বছর, সাড়ে বারো লক্ষ বর্গ মাইল। রসুলের নেতৃত্ব, আল্লাহর আনুগত্য যদি মেনে নিতে ব্যর্থ হয়, পৃথিবীর জমিনে জান্নাতে যাওয়ার আর কোনো দরজা বন্ধ ছাড়া খোলা থাকে না। তাহলে আল কোরআনের আলো, হ্যাঁ বলেন, এই কোথায় কি বলতে পারবেন আপনার জোরে? তাহলে গলা খাগার দেন। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, শহর দিকের মুসলিম, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মোস্তফা, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুশি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। কি কথা ঠিক কিনা? বক্তৃতার বক্তৃতার মূল কাজ হলো রাসূলের নেতৃত্ব। কি বক্তৃতার মূল কাজ হলো বক্তৃতার মূল কাজ হলো আল্লাহর আনুগত্য, রসুলের নেতৃত্ব। ধরে বল ঠিক কিনা?
বলুন তো, আল্লাহ রসুলের নেতৃত্ব কি পৃথিবীর থেকে মুছে গেছে? হ্যাঁ, মুছে যায় নাই। কি না না বসেন তো, একসাথে খাবো নি, অসুবিধা কি? না না আপনি উঠে গেলে হবি তাই, এর বসে বসেন না, আপনি জ্বালান না, তাহলে বসেন তো। না কেন যাবি? যাওয়া যাবে না, আপনি বসে থাকেন। আমরা তো প্রতিদিন রাত্রে খালি রাস্তার যখন বাড়ায় বক্তা কুত্তা আর পুলিশ থাকে, আর কেউ থাকে না। আমাদের রাত নাই, বিরাত নাই, দিন নাই, চব্বিশ ঘন্টা কোরআনের পক্ষে আছি, কথা ঠিক কিনা? আমরা কোরআনের রিপ্রেজেন্টেটিভ, আমরা কোরআনের পক্ষে কথা বলো তারা অন্য কোনো পক্ষে কথা বলবো না। আপনাদেরকে এখানে ট্যালেন্ট বলে বৃত্তি পাওয়ানোর জন্য আমি দুই ঘন্টা বক্তৃতা দেব। আপনাদের বৃত্তি পাওয়া লাগবে। আমি এই জন্য বলছি যে আজকের এই মাহফিলে যারা বসেছেন তারা খুব ভাগ্যবান। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে কোরআনের জ্ঞান দেন। আপনি কতটুকু কোরআনে আল্লাহর কল্যাণ চান, কতটুকু, ততটুকু আপনি কোরআনের জ্ঞান অর্জন করবেন। যার কোরআনের জ্ঞান নাই এর ইহকাল এবং পরকালের কোনো কল্যাণ নাই। দাড়ি টুপি জুব্বা থাকতে পারে, কিন্তু কল্যাণ নেগেটিভ। কতক্ষণ একজন মানুষকে যদি বলা হয় তোমার গলায় টেলিস্কোপ লাগাও, এখানে একটা ব্যাস লাগাও এমবিবিএস ডাক্তারের, আর বলা হয় যে তুমি একটা স্যালাইন করে দাও তো একটা রুগী, হ্যাঁ ওই রগ বার করতে করতে তিন ঘন্টা লাগবে। কথা কন, রগই হাতে পাবে না। তা আমাদের বাংলাদেশের ইমানদার আছি ওই ডাক্তারের মতো, আমরা সব বুঝি কিন্তু ইসলামক হাতে পাই না। আমি আজকে ইসলামের কথা বলবো, আপনাকে বেজার হচ্ছেন ভাই? আমি কোনো এইভাবেই কথা বলে থাকি। আমার বক্তৃতা ইউটিউবে লক্ষ কোটি কোটি মানুষ শোনে। আমি আপনাদেরকে, আমি জিন্দিগিতে শহর দিকে আসিনি, বগুড়া শহরে আমি বহু প্রোগ্রাম করেছি, কিন্তু সব জায়গায় কথা বলা যায় না। আমি আপনাদের এই এলাকারই ছেলে, আমি কথা বাস্তব কথা বলি, যাতে আমরা সবাই মিলে কিয়ামতের দিন জান্নাতে যেতে পারি। জান্নাতের মালিক কে? দিবেন কে? কাদেরকে? কোন আমাদেরকে। আলহামদুলিল্লাহ, সাহস হয় না আমাদেরকে। আমি সহজে জান্নাতে যাওয়ার পথ কোরআনে আছে। ইসলাম এত জটিল নয়, ইসলামকে আমরা জটিল করে রেখেছি, ইসলামকে কুক্ষিগত করে রেখেছি। এক একটা গোষ্ঠী, এক একটা ফ্যামিলি, এক একটা বিভিন্ন ধারা ইসলামকে ওখানে বান্ধা রেখেছি যে এর উপর আর ইসলাম। কিন্তু তাই কি কথা? ইসলাম ব্যাপক একটা জীবন ব্যবস্থা, কিন্তু মানলে জান্নাত, না মানলে জাহান্নাম।
শেষ কথা হলো মানলে জান্নাত, না মানলে কার কথা? তাহলে ইসলাম মানা একে সহজ হয়ে গেল। এখন আমি মানব জান্নাতে যাব, মানব না জাহান্নামে যাব। কার সাহস আছে কালকে পেপারে দেন তো সাত মাতাত যে আমি জান আমি ইসলাম মানব না, কেউ বলবে? তাহলে আমি যদি ইমান এনে থাকি আমাকে ইসলামের পক্ষে থাকতে হবে। ইসলামের পক্ষে না থাকা পর্যন্ত একটা একটা কুরবানিরও সোয়াব আল্লাহ কবুল করবে না। তাহলে সাংঘাতিক কথা, ইসলামের বিরোধিতা করে আপনি আমি কোটি কোটি আবাদত করছি, দান খয়রাত, মসজিদ, মাদ্রাসা, দোয়া দরুদ, হজ উমরা করতে করতে বাংলাদেশ একদিন কাজ হয়ে গেছে ভারীর চোটে। কি কিন্তু ইসলাম বোঝে না, ইসলামের পক্ষে নেই, লাভ হবে না। ইসলামের পক্ষে থাকেন, ইসলাম বোঝেন, সামান্য আবাদত আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দেবে। বেজার হলেন? আসুন আমরা সেই রসুলের নেতৃত্ব, আল্লাহর আনুগত্যের কথা প্রথমে মেনে নিয়েছি। সব কথার এক কথা, আল্লাহ রসুলের অনুসরণ ছাড়া আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন না। আজকের এই শহর দিকে উত্তরপাড়া জামে মসজিদের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, সহকারী অধ্যাপক মোহাম্মদ রুবেল উদ্দিন মণ্ডল, সদস্য চার নম্বর ওয়ার্ড, এক নম্বর ফাঁপড়, ফাঁপড় বাবা ভয় ধরে রে, ফাঁপড় ইউনিয়ন পরিষদ বগুড়া। আপনি? ও বাবা, তেরা তো ফাঁপড়ের কথা কয়নি বাবা রে আল্লাহ, আবার ম্যান মোজাম্মেল আসে নাকি রে? হ্যাঁ, ওই তো লুৎফর ভাই ধরবে এসে আমাকে ধরে লেগেছিল
জুলহাস তো জুলহাস তো আমাকে ধরছিল।
মার। হ্যাঁ, জুলহাসের চাকরি চলে গেছে, পিটিশন দিচ্ছি, সেই পিটিশন আমার কাছে হাজার হাজার ফোন হচ্ছে, আপনি এই লোকটার বিরুদ্ধে এত কথা কন কেমন? না, শীতের মধ্যে আমাকে টেনে নিয়ে এসে রেল গেটে তুলে দিয়ে উনি হেরে চলে গেছে। অক সিরাজগঞ্জ থেকে এনে পাও কাটবো, তারপরে আর বিচার হবে। চলে গেছে খাগড়াছড়ি ট্রান্সফার, তারপর ওখান থেকে কয়েকদিন পর আবার লেখালেখি, চাকরি ছেড়ে দিতে বাধ্য হচ্ছে। কোথায় যাবো তুই? বগুড়া আগুন ধরে দিয়েছে জুলহাস। আজকের এই মাহফিলের সম্মানিত সহ সভাপতি জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসেন খান, সভাপতি অত্র মসজিদ কমিটি, আল্লাহ ভাইজানকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। আর এই অধ্যাপক মোহাম্মদ রুবেল উদ্দিন মণ্ডলকে আল্লাহ উমারের মতো যোগ্যতা দিক, বলুন আমিন। আজকের মাহফিলের সম্মানিত মেহমান বৃন্দ, হাফেজ কারি মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম শেরপুরি, খতিব গোবিন্দগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় জামে মসজিদ গাইবান্ধা। আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। মাওলানা খায়রুল ইসলাম খতিব অত্র জামে মসজিদ, খতিব সাহেবকে আল্লাহ ইসলাম বিজয়ের পক্ষে কথা বলার তৌফিক দান করুক, বলুন আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষা জীবনে আব্দুল মালিক ভাইয়ের সহযোদ্ধা, যার মুখে আমরা শুনলাম, আমি খুব সন্তুষ্ট হয়েছি যে উনি অন্য দলের রাজনীতি করার পরেও ইসলামী আন্দোলনের একজন কর্মীকে, একজন নেতাকে সেভ করার জন্য বুকের ভেতরে আগলে ধরেছিলেন। আল্লাহ এই সুবাদে আল্লাহ ওনাকে হায়াত দারাজ করে দিক, বলুন আমিন। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও প্রাক্তন চেয়ারম্যান, উপজেলা পরিষদ বগুড়া সদর বগুড়া। আল্লাহ ভাইজানকে উমারের মতো যোগ্যতা দিক, বলুন আমিন। বিশেষ অতিথিবৃন্দ সহকারী অধ্যাপক আসম আব্দুল মালেক, জেলা সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া জেলা শাখা, জনাব মোহাম্মদ আব্দুল বাসেত, ভারপ্রাপ্ত সভাপতি ফাঁপড় ইউনিয়ন বিএনপি, ইনি আছেন? আচ্ছা। জনাব মোহাম্মদ তৌহিদুল ইসলাম লোটাস, পরিচালক তামিম গ্রুপ শাহজাহানপুর বগুড়া, জনাব মোহাম্মদ আব্দুল গাফফার তোতা, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, জনাব মোহাম্মদ সাজ্জাদ হোসেন মানিক, বিএনপি নেতা ফাঁপড় ইউনিয়ন বগুড়া, জনাব মোহাম্মদ কামাল হোসেন, সাধারণ সম্পাদক ফাঁপড় ইউনিয়ন বিএনপি, জনাব মোহাম্মদ মতিউর রহমান বুলু, সাবেক ইউপি সদস্য ফাঁপড় ইউনিয়ন পরিষদ বগুড়া সদর বগুড়া, জনাব শেখ আনসার নিয়াজি, বিশিষ্ট সমাজসেবক, জনাব আলহাজ হাফেজ শফিক আহমেদ, বিশিষ্ট সমাজসেবক। আল্লাহ এই বিশেষ অতিথিবৃন্দকে ইসলামের সামনের কাতারে কবুল করুক, বলুন আমিন। আমন্ত্রিত অতিথি আলহাজ মোহাম্মদ সিরাজউদ্দিন শেখ সহ জনাব মোহাম্মদ ফজলুর রহমান ফজলু ভাই সহ এই বিশিষ্ট জনদেরকে আল্লাহ ইসলামের বুঝ দান করুক, বলুন আমিন। আয়োজনে শহর দিকে উত্তরপাড়া দায় মসজিদের সম্মানিত মুসল্লিবৃন্দ, প্রচারে Shafiq sanitary collection B R T C shopping complex Bogura সহ আহ্বায়ক কমিটি। আল্লাহ তাআলা এই ভাইদের যারা মঞ্চে বসে আছেন সুধীজন, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন বাসা মহল্লা বাড়ি থেকে আগত ইসলাম দরদি যুবক ভাইয়েরা, রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রাইমারি মাদ্রাসা হাই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইয়েরা, কচি কাচারা, পর্দার অন্তরালে হাজারো মা বোনেরা, এবং এই শহর দিকে আমার একজন খালু আছেন বিশিষ্ট আলেমী দ্বীন, তিনি হলেন হযরত মাওলানা ইয়াকুব আলী সাহেব, নাম শোনেন নে? উনি আমার খালু হন, ওনার শ্বশুর আমার নানা। তো ওনার এই এলাকায় আমি মাহফিল করেছি, ওনার জন্য আমি দোয়া করি আল্লাহ যেন ওনাকে ইসলাম বিজয় পর্যন্ত যেন বেঁচে রাখেন। জোরে বলেন আল্লাহু আকবার।
বাংলাদেশের এক ঐতিহ্যবাহী মাদ্রাসা জামিল মাদ্রাসা সহ বগুড়া শহরের যত ইমাম মুয়াজ্জিন আছেন সকলকে আল্লাহ দ্বীনের পক্ষে কথা বলার তৌফিক দান করুক, বলুন আমিন। এবং আজকের এই মাহফিলের প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আমার একটু ভূমিকা তো অনেক কথা বলতে হয়, কারণ কি অনেক আশা করে নামগুলো দেশে নাম পড়লে মনটা কেমন হয়। বক্তৃতা পাঁচ মিনিট করলে কাঁকড়া ট্রাক লাগবে, বুঝতে পারেননি? এই যে রাজনৈতিক নেতৃবৃন্দরা বক্তৃতা দেন, রাজনৈতিক নেতৃবৃন্দের বক্তৃতার কোয়ালিটি হতে হবে অন্য কোনো কথা নয়। মানুষ কোরআন হাদিস সব জানে, কোনটি কি সব জানে, খালি বলা লাগবে। আমরা নেতৃবৃন্দ হিসেবে বলতে চাই, এদেশে কোরআন বিজয় ছাড়া কোথাও শান্তি কায়েম হবে না। যখন নেতারা যখন এই কথা বলবে তখন বক্তারা বক্তৃতা দিতে সাহস পাবে। বক্তৃতা বহু মানুষ জানে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে ইসলামের বক্তব্য দিতে দিতে এখন নেতারাও বক্তার চেয়ে বেশি বক্তব্য শিখে গেছে। হ্যাঁ, কথা কোন না? নেতাদের বক্তব্য হবে আমরা নেতৃত্ব দিচ্ছি, আপনার সহযোগিতা করবেন, বাংলাদেশে ইসলাম বিজয় করতে চাই। এই কথা বললে বক্তারা বুঝবে না এটি কাজ হবে। কথা কন। আর ব্রড বক্তৃতা দেওয়ার টাইম নাই। এখন ডিজিটাল দেশ, নৈবেত্তিকের দেশ, সৃজনশীলের দেশ, খালি ধরবো সাথে সাথে ঘি খাবো। কথা কন না? তাহলে আসুন আমি আপনাদেরকে কিছু কথা বলবো। আমার দেশ বাংলাদেশ।